BANGLADESH এ তো শেখ হাসিনাকে নিয়ে কিছু মানুষ হাসিনার বিরুদ্ধে জোরদার আন্দোলন করছে। ওখানে ওনাদের যে আদালত, সে হাসিনাকে দেশে ফেরত চেয়ে তার বিচার বা সাজা দিতে চাইছে। পরিস্থিতি দিন দিন জটিলের দিকে যাচ্ছে। ওখানকার যে ইউনূস, ও সেইভাবে BANGLADESH কে যে শান্তি বজায় রাখা বা সমস্ত মানুষের যে সুরক্ষা দেওয়া বা তাদের যে সুরক্ষা রাখা বা BANGLADESH এর শান্তি বা দেশের অভ্যন্তরীণ যেসব বিষয়গুলো, সেসবগুলো অনেক অনিয়ম চলছে। সবার আগে একটা ইলেকশন হওয়া জরুরি, যেটাতে নির্বাচিত একটা সরকার প্রতিষ্ঠা করা জরুরি। এইভাবে যে তত্ত্বাবধায়ক সরকার রয়েছে, সেই সরকার সঠিকভাবে BANGLADESH এর শান্তি স্থাপন করতে ব্যর্থ হচ্ছে। এটা BANGLADESH এর 20 কোটি মানুষের জন্য একটা ফেব্রুয়ারিতে ইলেকশন হওয়ার কথা। যদি ইলেকশনটা ওখানকার ইলেকশন কমিশন বা সর্বোচ্চ যারা দায়িত্বে আছেন তিনারা যদি করে দেন, তাহলে BANGLADESH এর মানুষের মঙ্গল হবে এবং BANGLADESH এর সম্প্রীতি এখনো অবধি অটুট আছে। কিন্তু এইভাবে চলতে থাকলে মানুষের আত্মমর্যাদা ক্ষুণ্ণ হবে, পাশাপাশি BANGLADESH এর মানুষের যে বিপজ্জনক ট্রেন্ড, এটা থেকে সাধারণ কিছু নিরীহ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং আরো বেশি পরিমাণে হবে।